নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা চলে এসেছি শেওড়াফুলি। দেখো শেওড়াফুলি মাধবজিও মন্দিরে চলে এসেছি। চলো মন্দিরটা এখন ঘুরবো। 4টের পরে মন্দিরটা খোলা হবে। আর মন্দিরের গেটে এখন দাঁড়িয়ে আছি। দেখো কত সুন্দর মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা কিন্তু সব থেকে বেশি ভালো হবে। আর তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো তাহলে মন্দিরের ভেতরে যাবো এবার। 4টে বেজে গেছে। কি সুন্দর দেখো মন্দিরটা, খুব সুন্দর মন্দিরটা। চলো আর বেশি কথা বলছি না, এবার মন্দিরে গিয়ে কথা বলবো। চলো। আমি এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশন। তো আমি হালিশহর থেকে যাচ্ছি, তার জন্য আমি হালিশহর স্টেশন থেকে নৈহাটি এসেছি। নৈহাটি থেকে ট্রেন ধরে ব্যান্ডেল এসেছি। ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আমি এবার যাচ্ছি শেওড়াফুলি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, কি করে যেতে হবে না হবে সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর কি করে যেতে হবে না হবে সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলছি। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে ব্যান্ডেল থেকে। তো এই যে এখন যে তোমরা দেখতে পাচ্ছ ব্যান্ডেল স্টেশনটা কত সুন্দর না বলো? খুবই সুন্দর ব্যান্ডেল স্টেশনটা, বিশাল বড় স্টেশন। আর তোমরা কে কে এসছো ব্যান্ডেল স্টেশনে কমেন্টে জানিও। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে আর সত্যি ভীষণ ভালো লাগছে আমার এখন। আমি ঘুরতে ভীষণ ভালো লাগে। আর ট্রেনে বেশিক্ষণ বসে থাকতে আমার একদমই ভালো লাগে না। যে অনেক আমার কথা হচ্ছে আমি স্টেশনে যাব, ট্রেন আসবে, ট্রেনে উঠে পড়বো, ট্রেন থেকে নেমে পড়বো, আমার এরকম ভালো লাগে। তো গিয়ে স্টেশনে আমার গিয়ে 10 মিনিট 15 মিনিট বসতেও আমার ভালো লাগে না, আর ট্রেনের মধ্যে আমার 5-10 মিনিট বসে থাকতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এখন ব্যান্ডেল থেকে আমি এখন যাচ্ছি শেওড়াফুলি। আর ব্যান্ডেল থেকে কিন্তু হাওড়া লোকাল ট্রেন ধরতে হবে। তো যাই হোক বন্ধুরা, যাচ্ছি এখন, ভীষণ আজকে মজা করব, সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। খুব সুন্দর একটা পরিবেশ দেখো, ভীষণ সুন্দর পরিবেশ, জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি হাওড়া চলে এসেছি, কিন্তু আমি শেওড়াফুলি স্টেশন চলে এসেছি। এবার তোমরা শোনো, একটা ভালো কথা বলছি তোমাদেরকে। তো এবার তোমরা কি করে যাবে ওই মাধবজিউ মঠে, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, এবার তোমরা বুঝতে পারবে। শেওড়াফুলি আমি এখন নামলাম, নেমে এখন ঠিক আমি এখন চলে যাচ্ছি বাইরের দিকে চলে যাব। 1 নম্বর প্ল্যাটফর্মের গেট আছে, গেট দিয়ে আমি চলে যাব টোটো স্ট্যান্ডে আমি চলে যাব। দেখো বন্ধুরা, ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের দিয়ে আমি বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরিয়ে এসে টোটো স্ট্যান্ডে এসেছি, টোটোতে বসেছি। এবার তোমরা একটা কথা ভালো করে শোনো, এই টোটো স্ট্যান্ডে আসলে যারা তোমরা নতুন তারা কিন্তু খুবই সাবধান। এই টোটো স্ট্যান্ডে এসে টোটো যারা চালায় তারা কিন্তু অনেক ভাড়া চায়, কেউ 150 টাকা চায়, কেউ 100 টাকা চায়, এরকম একটা ব্যাপার। বেশি দূর না, 2 থেকে 5 মিনিট লাগে আসতে এই জিও মাধব গৌড়ী মঠে, 5 মিনিট লাগে। তো আমরা নতুন বলে আমরা চিনি না, তার জন্য আমরা টোটো করে এসেছি। দেখো আমরা চলে এসেছি। আসার পরে কিন্তু এখানে একটা মিষ্টির দোকান আছে, এই মিষ্টির দোকানের সামনে দিয়েই দেখতে পাচ্ছ তোমরা রাস্তা, এই রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি মাধবজিউ গৌড়ী মঠে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন গৌড়ী মঠে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, গৌড়ী মঠের একদম মন্দিরের সামনেটাই আমি আছি এখন। তোমাদেরকে পুরো গেট থেকে আমি দেখাবো, তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো কত সুন্দর মন্দির, ভীষণ সুন্দর মন্দির। চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকি মন্দিরের। তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর এক পরিবেশের মধ্যে এই মাধবজিউ মন্দির, খুবই সুন্দর। দেখো সামনে কিন্তু গেট আছে, এই গেটটা কিন্তু সব সময়ের জন্য বন্ধ থাকে। আর এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি বলবো যে তোমরা কখন আসবে, মন্দির খোলা থাকে কখন বন্ধ থাকে, সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। তোমরা ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবা। তো দেখো সাইড দিয়ে একটা রাস্তা আছে, দেখো বন্ধুরা গলির মতন, এই রাস্তা দিয়ে আমরা ভেতরে চলে যাচ্ছি, মন্দিরে ঢুকবো এখন। মন্দিরের পরিবেশটা তোমাদেরকে দেখাবো, অসাধারণ পরিবেশ। দেখো বন্ধুরা, এখানে কিন্তু দুটো ঠাকুরের মূর্তি রয়েছে, দেখো কত সুন্দর, বলরাম আর কৃষ্ণ, দেখো খুবই সুন্দর। এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের গেটটা, এই গেটটা কিন্তু সবসময়ের জন্য বন্ধ থাকে। আমরা নতুন এসে আমরা ফার্স্টে এসে বুঝতে পারিনি যে এই গেটটা কেন বন্ধ। তারপরে আমরা ভেতর থেকে শুনলাম যে এই গেটটা সবসময় বন্ধ থাকে। এই মানে ঢুকেই যে গেটটা থাকে এটা সবসময় বন্ধ থাকে, আর যে মেন গেট দিয়ে বাইরে থেকে ঢুকতে হবে সেটা হচ্ছে খোলা থাকে। তো দেখো প্রসাদ পাইতে ইচ্ছুক ব্যক্তিরা আগের দিন অথবা ওই দিন সকাল 9টার মধ্যে এসে বলতে হবে এখানে যে প্রসাদ খাবো। তো দেখো আমরা এখন ওপরে চলে যাচ্ছি, ওপরেই মন্দির আছে, মেন মন্দিরটা, সেই মন্দিরটাই এখন আমরা দেখতে চাই। দেখো বন্ধুরা ওপরে চলে এসেছি। আর দেখো এখন তো বাজে বিকাল, এখন 4:30 বাজে। তো দেখো কি সুন্দর, অপূর্ব সুন্দর দেখো রাধাকৃষ্ণ রয়েছে। দেখো ভগবানকে এভাবে দর্শন করবো ভাবতেই পারিনি, ভীষণ সুন্দর লাগছে। আর এখানে যারা থাকেন মহারাজরা এত ভালো, কি বলবো, এত সম্মান দিয়ে কথা বলছিল আমাদের সঙ্গে, ভীষণ ভালো লেগেছিলো। মানুষের ব্যবহারই কিন্তু সব কিছু, সত্যি অসাধারণ ব্যবহার ছিল এই মঠে যারা থাকেন, খুব ভালো ব্যবহার। দেখো আগেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের মূল ভেতরের যে ভগবান রয়েছেন, আগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর, এখানে একটা সিংহাসনের মতন আছে, ফুল দিয়ে সাজানো আছে, এত অপূর্ব সুন্দর লাগছে আর কি বলবো, তোমরা বুঝতেই পারছো।
বন্ধুরা এই যে ঝাড়বাতিটা তোমরা দেখতে পাচ্ছ, কি সুন্দর দেখো, সত্যি অসাধারণ সুন্দর। দেখো তোমরা একবারই দেখো কত সুন্দর, সত্যি দারুণ অসাধারণ বন্ধুরা। এটা হচ্ছে এই মূল মন্দিরের ভেতরটা, দেখো কত সুন্দর, একবার তোমরা দেখো। আর যে দেখতে পাচ্ছ তোমরা মহারাজকে, উনি এত ভালো, ভীষণ ভালো মানুষ। ওপরে আছে দেখতে পাচ্ছ, ওই যে হাই করে দিন আপনি, হাত তোলেন, তাহলে এই যে দেখতে পাচ্ছ উনি বলছে যে সব জায়গা ভালো করে ভিডিও করবে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে সবাই আসে, যাতে এখানে এত সুন্দর। আর এখানে এখন মানে এই যে দেখতে পাচ্ছ তোমরা পর্দা দেওয়া আছে, এখানে পুজো হচ্ছে এখন, তার জন্য আমাদেরকে বললো যে 5 মিনিট পরে তোমরা ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ, ভোগ নিবেদন করছে তাই। তোমরা দেখো বন্ধুরা কত সুন্দর, অসাধারণ সুন্দর। এবার তোমরা যে দরজাগুলো দেখো একটুখানি, দরজার কাজকর্মগুলো দেখো কত সুন্দর, দরজার কাজকর্মগুলো কি সুন্দর অপূর্ব। দেখো দেখো খুব সুন্দর কিন্তু এই যে কাঠের এটা কিন্তু কাঠ দিয়ে বানানো, কাঠ দিয়ে কিন্তু বানানো, খুব সুন্দর, এত সুন্দর এই মঠ। মঠ না এটা মন্দির তো, গৌরী মঠ, এটা মঠ বন্ধুরা, এটা কিন্তু মন্দির না। দেখো দরজাগুলো কত সুন্দর, দেখো রাধাকৃষ্ণ, ওহো অসাধারণ সুন্দর বন্ধুরা, অসাধারণ সুন্দর। দেখো সত্যি অসাধারণ সুন্দর পরিবেশের মধ্যে এই মঠ। দেখো অনেক জায়গা নিয়ে বন্ধুরা, অনেক জায়গা নিয়ে, দেখো কি সুন্দর, সত্যি অসাধারণ। দেখো বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর, দেখো বাইরের পরিবেশটা। মুগ্ধ হয়ে গেছি বন্ধুরা এখানে এসে। দেখো এত সুন্দর না কাজগুলো দেখো, উপরের কাজ। সত্যি আমরা কোথায় ছিলাম এতদিন? ইউটিউব যদি না করতাম বন্ধুরা, এত সুন্দর জায়গায় মনে হয় না কোনো দিন আসতে পারতাম। পয়সা ঠিকই হতো জীবনে, কিন্তু এইসব ভালো জায়গায় আমি আসতে পারতাম না কোনো দিন। দেখো এত সুন্দর, খুব সুন্দর বন্ধুরা, ভীষণ সুন্দর। তোমরা শুধু কমেন্ট করে বলবা তোমাদের কেমন লাগছে। দেখো অপূর্ব সুন্দর। দেখো পাশেই কিন্তু বাগান আছে, সবজি বাগান। দেখো এখানে নানা রকম সবজি আছে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এই গৌড়ী মঠ।
তো প্রথমত হচ্ছে এই মন্দিরটি কবে হয়েছিল?
এই মন্দির 35 বছর আগে থেকে মানে স্থাপনা হয়, তারপর থেকে মন্দির কমপ্লিট হয়, 35 বছর হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা। আর যেটা মিস্টেক হয়ে গেল, আপনার নামটা?
আমার নাম শ্রীকান্ত ব্রহ্মচারী।
আচ্ছা, এখানে নিয়ম কি আছে?
নিয়ম থাকতে হলে আমাদেরকে আগে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে এবং তার মাধ্যমে ভোটার I card, PAN card নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপর যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে কিছু মূল্য ধরা হয় তার জন্য?
হ্যাঁ, মূল্য তো ধরা হয়,
আচ্ছা, সেই যোগাযোগ করলে সেই হিসাবে যা বলার বলে দেবেন।
সেই হিসাবে উনি বলে দিতে পারবেন।
ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন হচ্ছে, এখানে ভোগ ভোগ পেতে গেলে যেটা আমি শুনেছিলাম যে সাধারণত 100 টাকায় প্রতিদিনের নিয়ত যেটা পাওয়া যায়।
100 টাকা প্রতিদিন নিয়ত এটা প্রসাদই হয়, কিন্তু এরপরে অন্য যখন অর্গানাইজ মানে স্পেশাল হলে তখন সেটা আলাদাভাবে হয়, মূল্যটা আলাদা হয়।
আচ্ছা। হুম হুম। স্পেশাল কোনো দিনে তার মূল্যটা ধরা হয়। তাও যেমন আরও 50 টাকা, 100 টাকা।
হ্যাঁ, 150 টাকা হয়, 200 টাকা হয়, 250 টাকা হয়, 300 টাকা হয়, এরকম হয়।
হুম হুম।
300 টাকা
মানে 100 টাকাতেও পেতে পারেন, কিন্তু তার সাথে সেটা বাড়তেও পারে।
বাড়তেও পারে।
আচ্ছা, আর কুপনের জন্য কি আগে থেকে নাম লেখাবার?
আগে থেকে সকালে 9টার মধ্যে ফোন করে নিতে হবে, প্রসাদ পাবো, সংগ্রহ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বা এসে কুপন সংগ্রহ করতে হবে। ঠিক আছে।
দর্শকের জন্য বলতে চাই এই, সবাই আসুন, ভগবানের দর্শন করুন, গুরুদেবের দর্শন করুন এবং মন্দিরে এসে আপনারা সবাইতে ভগবানের শরণাগত হন।
হুম হুম হুম। ব্যাস, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভালো থাকবেন, খুব ভালো লাগলো।
নিশ্চয় আপনিও ভালো থাকবেন, সবাই আসুন, সবাই ভালো থাকুন এবং সবাই ভগবানের শরণাগতি হোক।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই দেখো, এই যে বাইরের পরিবেশটা একবার তোমরা দেখো বন্ধুরা, কত সুন্দর, দারুণ সুন্দর বন্ধুরা, দারুণ। এখন কি গান হবে?
হ্যাঁ, এখন।
ও।
পুরো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমি পুরো ছাদ থেকে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। দেখো কত বড় চূড়া, দেখো বিশাল বড় মন্দির। ক্যামেরাতে এত বড় আসছেই না, তোমরা সামনে আসলে দেখতে পারবে যে কত সুন্দর, বিশাল বড়। ক্যামেরাতে আসছেই না, সামনাসামনি দেখলে বোঝা যাবে যে কত বড়। পুজো হয়ে গেছে, তারপরে মহারাজ আমাদেরকে ডাকলেন যে প্রসাদ নিয়ে যাও। তো আমরা দুজনে এখন প্রসাদ নিয়েছি আর এখন প্রসাদটা খাবো। আমরা ভাবতেই পারছি না যে এখানে এসে ভগবানের দেখা পাবো আর প্রসাদ পাবো, কখনই আমরা ভাবতে পারিনি। তো খুব ভালো লাগছে বন্ধুরা, দেখো কি সুন্দর করে সাজানো এখানে, চারিদিকটা খুব সুন্দর। তো প্রসাদ খেয়ে আবার কথা বলছি, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কারা এসছো এখানে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে কি করে আসতে হবে না হবে সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পেরেছো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।